ওবিসি মামলা খারিজ সুপ্রিম কোর্টে। বারো লক্ষ সার্টিফিকেট বাতিল মামলা, একটি মামলা বাতিল সুপ্রিম কোর্টে, হাইকোর্টের নির্দেশই বহাল সুপ্রিম কোর্টের। আরো ডিটেল জানাবে অর্ণব রয়েছে আমার সঙ্গে। অর্ণব, সুপ্রিম কোর্টের কি নির্দেশ?
দেখো, Supreme Court বিচারপতি বি আর গাভাইয়ের বেঞ্চ একত্রিশে জানুয়ারি একটি মামলা, অবনী কুমার ঘোষের করা মামলা, যে মামলার মূল বিষয় ছিল কলকাতা হাইকোর্ট বাইশে মে দু হাজার চব্বিশ সালে রাজ্যের বারো লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল করে দিয়েছে, সেই রায়কে চ্যালেঞ্জ করে। এবং এই এসএলপি গ্রহণ করলেও, দেরিতে গ্রহণ করলেও Supreme Court সেটাকে বাতিল করেছে, এসএলপিটাকে বাতিল করেছে। এর অর্থ হলো কলকাতা হাইকোর্টের রায়কে বহাল রেখেছে, অর্থাৎ ওবিসি সার্টিফিকেট বাতিল বহাল রইল সুপ্রিম কোর্টের এই মামলার প্রেক্ষিতে। কিন্তু মূল বিষয় হচ্ছে এই মামলার প্রেক্ষিতে নির্দেশের চার নম্বর প্যারাগ্রাফে বলা হয়েছে যে এর সঙ্গে কানেক্টেড, অর্থাৎ এর সঙ্গে সাযুজ্যপূর্ণ অন্য যে আবেদনগুলি রয়েছে সুপ্রিম কোর্টে বিবেচনাধীন, সেগুলিরও নিষ্পত্তি করে দিল Supreme Court. এক্ষেত্রে মূল যে মামলাটি ছিল আঠারোই ফেব্রুয়ারি বিচারপতি গাভাইয়ের বেঞ্চে, যেখানে রাজ্যের এসএলপি, রাজ্যের আমাদের ব্যাকওয়ার্ড ক্লাস, তাদের একটা আলাদা এসএলপি ছিল, যারা প্রত্যেকেই ক্ষুব্ধ হয়েছিল হাইকোর্টের এই রায়ে, এবং হাইকোর্টের এই রায়ের জন্য ওবিসি বাতিল করার জন্য সার্টিফিকেটগুলি রাজ্যের একাধিক নিয়োগ প্রক্রিয়া কিন্তু থমকে রয়েছে। এবং সেক্ষেত্রে ওবিসি সংরক্ষণ কি হবে না হবে এটা ডিসাইড না হওয়া পর্যন্ত রাজ্য কোনো নতুন নিয়োগ দিতে পারছে না বা নিয়োগ প্রক্রিয়াও শুরু করতে পারছে না। এই অবস্থায় এই রায়টা বাতিল হওয়া সেটা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটা মোড়ে চলে এসেছে। কারণ রাজ্যের যে মূল মামলা তাহলে তার কি কি হবে? এক্ষেত্রে আইনজীবীদের দুটো অংশ, এক অংশ বলছে যেহেতু এই মামলাটি গ্রহণ না করে বাতিল করেছে, যেখানে রাজ্য উপস্থিতি হয়নি, সেক্ষেত্রে মূল মামলা সেখানে রাজ্য বা আদার্স ব্যাকওয়ার্ড ক্লাস আমাদের রাজ্যে, তাদের যে এসএলপিটা সম্ভবত একই পরিণতির দিকে হতে পারে। কিন্তু রাজ্য বা আমাদের ব্যাকওয়ার্ড ক্লাস রাজ্যের তারা কি এখন যুক্তি রাখে আঠারোই ফেব্রুয়ারি, সেদিকের জন্য ফাইনাল টাচের জন্য আমাদের অপেক্ষা করতেই হবে। কিন্তু Supreme Court একবার যদি এই এসএলপি খারিজ করে দেয়, রাজ্যের এসএলপির ভবিষ্যৎ কি হবে তা নিয়ে কিন্তু আইনজীবীদের অনেকেই দ্বিধা বিভক্ত। সেক্ষেত্রে এই মামলায় কিছুটা হলেও ব্যাকফুটে চলে গেল রাজ্য কিনা সেই নিয়ে চর্চা শুরু হয়েছে আইনজীবী মহলে।
বেশ, কথা বলেছিলাম আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে, তিনি কি বললেন শুনুন।
খারিজ করেছেন তো কোনো একজনের আবেদনের ভিত্তিতে, এখনো রাজ্য সরকারের আবেদন এবং সুপ্রিম কোর্টে যারা ওবিসি এই লিস্ট বাতিল হওয়ার পক্ষে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের আবেদনটাও আছে। সেদিনকে কি দাঁড়ায় তার উপরে নির্ভর করছে। অবশ্যই এতে হাইকোর্টে আবেদন করেছিলেন, তারা যুক্তি দেওয়ার চেষ্টা করবেন যে একটা এসএলপি খারিজ হয়েছে, কিন্তু সেটাই শেষ কথা নয়, রাজ্য সরকারেরও এসএলপি ছিল। এখন প্রশ্ন হচ্ছে এই মামলায় রাজ্য সরকার কেন তৎপরতার সঙ্গে হাজির হয়নি, অনেক কিছু প্রশ্ন উঠে যাবে, কিন্তু আগামী দিনের জন্য অপেক্ষা করাই ভালো।